রাত পোহালেই বাঙালির ভ্যালেন্টাইন্স ডে অর্থাৎ সরস্বতী পুজো। যদিও এবার দিনক্ষণের বিচারে অনেকের বাড়িতে সরস্বতী পুজো হয়ে গিয়েছে, কিন্তু তাও কালকেই দেখবেন বেশিরভাগ বাড়িতেই বা বেশিরভাগ ক্লাব বলুন যে কোনো জায়গায় কিন্তু কালকেই সবথেকে বেশি পুজো হবে, এটুকু বলতে পারি। যদিও সরস্বতী পুজো আজকে থেকেই শুরু হয়েছে বিভিন্ন পাড়া থেকে মণ্ডপে এবং বিভিন্ন বাড়িতে। যদিও কালকেই সবাই ভ্যালেন্টাইন্স ডে হিসেবে, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পালন করবে, কারণ ফেব্রুয়ারি মাস মানেই অনেক কিছু বড় বড় উৎসব আছে সবারই জন্যই। তবে তার মধ্যে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে কিন্তু সবথেকে বেশি আমরা আমরা অন্তত বেশি আনন্দ করতাম স্কুল কলেজ স্কুল কলেজ লাইফে। চলুন শুরু করি, সেই দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল সকালের দিকে আকাশ থাকবে মোটামুটিভাবে কুয়াশাচ্ছন্ন এবং যত বেলা বাড়বে অর্থাৎ সাড়ে নটা দশটার পর থেকে আস্তে আস্তে রোদ, আকাশে রোদের দেখা মিলবে এবং একদম পরিষ্কার আকাশ হয়তো হবে না, কিন্তু হালকা মেঘাচ্ছন্ন আকাশ, তার সঙ্গে কিন্তু রোদের দেখা মিলবে কালকে সারাটা দিন। বৃষ্টির সম্ভাবনা একদমই নেই, ফলে চুটিয়ে মজা করুন। তবে যেটা সম্ভব, যেটা সমস্যা সেটা হলো দুপুরের দিকে রোদের তাপ না থাকলেও গরমের একটা অনুভূতি বা যত বিকেল হবে একটা গরমের অনুভূতি কিন্তু থাকবে। তার সঙ্গে কিন্তু ঘর্মাক্ত ভাব একটা আসবে প্রত্যেকের মধ্যেই, কারণ কালকে ঘুরুন বেড়ান যাই করুন, হাঁটাহাঁটি করা মানে একটা ঘামের সম্ভাবনা থাকছেই। যে করুন, যেহেতু হঠাৎ করে তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই বেড়ে গিয়েছে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই, তার ফলেই কিন্তু এই আবহাওয়ার পরিবর্তন এবং তার ফলে এতটা গরম এখনও পর্যন্ত ফেব্রুয়ারি মাস, ফলে এখনও ঠান্ডা থাকার কথা ছিল, কিন্তু কিছু তো করার নেই, প্রকৃতির হাতে আমাদের কিছুই করার নেই। ফলে গরম নিয়ে আমাদেরকে কালকে সরস্বতী পুজো কাটাতে হবে। তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন অর্থাৎ যেটুকু দেখতে পাচ্ছি মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র যায় যেদিকেই তাকায় সেদিকে কিন্তু আবহাওয়া প্রায় একই রকম থাকবে। সকালের দিকে কুয়াশাচ্ছন্ন আকাশ, তারপরে হালকা মেঘাচ্ছন্ন আকাশ এবং সারাটা দিনই পুরো পরিষ্কার রোদ ওঠার সম্ভাবনা নেই। তার সঙ্গে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় অনেকটা বেড়ে যাওয়ার কারণে কিন্তু গরম, গরমের অনুভূতি কিন্তু ভালোই থাকবে আগামী কয়েকটা দিন, এটুকু বলতে পারি। ঠান্ডা পড়ার সম্ভাবনা আপাতত আট দশ দিনের মধ্যে নেই। হয়তো দেখুন আমাদের উপরের দিকে কাশ্মীর বা হিমাচল প্রদেশ সমস্ত সমস্ত এলাকায় কিন্তু এখনও বরফ পড়ছে অনেক জায়গায়, কিন্তু আমাদের দিকে এতটাই গরম পড়েছে তার একটাই কারণ পশ্চিমী ঝঞ্ঝা, যে কারণে কিন্তু আমাদের ঠান্ডা উত্তরে হাওয়া কিন্তু ঢুকতে পারছে না জলীয় বাষ্প প্রচুর পরিমাণে থাকার জন্য। এবং এই জলীয় বাষ্পের কারণেই কিন্তু এত কুয়াশা দেখা দেখা যাচ্ছে সকালবেলা হলেই বা রাত্রিবেলা শুরু হলেই। যদিও এই কুয়াশা কিন্তু মোটামুটি আরও চার পাঁচ দিন থাকবে এটুকু বলতে পারি। তার সঙ্গে কিন্তু ঘর্মাক্ত অস্বস্তিকর গরমের পরিস্থিতি যেমন থাকছে দুপুরের পর থেকে সেটা কিন্তু থাকবে। ঠান্ডা মোটামুটিভাবে বলতে পারি পুরো উত্তর দক্ষিণবঙ্গ জুড়েই প্রায় উধাও হয়ে গিয়েছে। কবে ফিরবে সেটা বলা মুশকিল। আপাতত ফিরবে কিনা সেটাও হচ্ছে সবথেকে বড় প্রশ্নচিহ্ন, কারণ যেটুকু দেখতে পাচ্ছি আগামী আট দশ দিনে তো কিন্তু ঠান্ডা পড়ার সম্ভাবনা একদমই নেই, বরং গরম যেমন আছে ঠিক একই রকম গরম থাকবে। বৃষ্টির সম্ভাবনা আপাতত আট দশ দিনে নেই। হঠাৎ করে যদি বৃষ্টির কোনো সম্ভাবনা তৈরি হয় সেটা আপনাদেরকে অবশ্যই আমি জানাই আগের থেকেই, এখন জানাবো আপনাদেরকে, কিন্তু আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ফলে সবাই কালকে চুটিয়ে মজা করুন। সরস্বতী পুজো অর্থাৎ বাঙালির ভ্যালেন্টাইন্স ডে কালকে পেরিয়ে গেলে আপাতত দোল পূর্ণিমা ছাড়া।
কোনো রকম কোনো উৎসব নেই, তার মধ্যে আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা স্কুলে পরীক্ষা লেগেই থাকবে বাচ্চাদের। ফলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই আবহাওয়ার পরিবর্তনে কিন্তু ফ্যান চালাবেন না, গরম লাগুক, গরমে কষ্ট পান, কিন্তু ফ্যান চালালে কিন্তু প্রত্যেকের গলা ধরা, গলা ব্যথা, ঠান্ডা লাগা থাকবেই। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।